রবির সাথে আপনাদের সবাইকে স্বাগতম। আপনাদের সাথে আছি আমি খন্দকার রবি। আজকের বিষয় বাংলাদেশের বেকারত্ব ও বর্তমান শিক্ষা ব্যবস্থা। লেখাপড়া করেনি এমন মানুষদের মধ্যে বেকারত্বের অনুপাত মাত্র 2.2%, যেখানে উচ্চশিক্ষিতদের মধ্যে বেকারত্বের হার 9%। দেশে লক্ষ লক্ষ শিক্ষিত যুবক বেকার থাকার পরেও আমাদের দেশের ইউনিভার্সিটিগুলো নৃবিজ্ঞান, রাষ্ট্রবিজ্ঞান, পরিসংখ্যান, ভূগোল, সমাজ বিজ্ঞানের মতো সাধারণ বিষয়গুলোতে লক্ষ লক্ষ শিক্ষার্থীদের ডিগ্রি দিয়ে যাচ্ছে, যাদের বিষয়ভিত্তিক জব করার কোনো সুযোগ নেই। আমাদের মতো শ্রম ঘন অর্থনীতির দেশে যা দরকার তা হলো শিল্প, কৃষি এবং সেবা খাতে দক্ষ শ্রমিক, প্রশিক্ষিত ড্রাইভার, লেদ মেকানিক, গাড়ি বা বডির মিস্ত্রি, গ্রিল মিস্ত্রি, রাজমিস্ত্রি, রং মিস্ত্রি, computer mechanic, electric mechanic, delivery man, IT specialist, software engineer সহ বিশেষ কাজে পারদর্শী জনশক্তি। কারণ আমাদের দেশে অপ্রাতিষ্ঠানিক জবের সংখ্যা 86% আর প্রাতিষ্ঠানিক জবের সংখ্যা মাত্র 14%। আমাদের দেশের শিক্ষা ব্যবস্থাটা অনেক পুরাতন, বর্তমানে অনুপযোগী এবং অকার্যকর। আমার মতে সকল ইউনিভার্সিটিতে উচ্চ শিক্ষায় আসন কমাতে হবে, কর্মমুখী শিক্ষায় আসন বাড়াতে হবে। রাষ্ট্রবিজ্ঞান, সমাজবিজ্ঞানে লক্ষ লক্ষ সার্টিফিকেটধারী লোকের আমাদের দেশে কোনো দরকার নেই, এদের কোনো জব নেই, এরা হতাশায় ভোগে এবং আমাদের বেকারত্বের সংখ্যা বাড়িয়ে দেয়। দক্ষ জনশক্তি গড়ে তুলতে প্রশিক্ষণ ও কারিগরি শিক্ষায় বিনিয়োগ বাড়াতে হবে। ছাত্রদের শিক্ষা জীবনেই পার্ট টাইম কাজের সুযোগ ও অভ্যাস গড়ে তুলতে হবে। জব মানে অফিসে স্যুট টাই পরে এসিতে বসে কাজ করাটাই নয়, এই চিন্তা থেকে আমাদের বেরিয়ে আসতে হবে। পরিচিত অনেক কোম্পানি মালিকদের সাথে কথায় জানতে পেরেছি 13,000 15,000 টাকা দিয়েও দক্ষ শ্রমিক পাওয়া যায় না, আর যদিও মিলে তারা আবার পরিশ্রম করতে চান না। চোখ খুলুন, সারা বিশ্বের দিকে তাকিয়ে দেখুন, ইউরোপ আমেরিকার দিকে তাকিয়ে দেখুন, তারা নিজের কাজ নিজে করে, তারা কাজকে ছোট করে দেখে না, কাজ করেই তারা আজ এ পর্যায়ে এসেছেন। আর আমাদের দেশের সার্টিফিকেটওয়ালা রাজপুত্র আর রাজকন্যাদের কাজ করতে লজ্জা লাগে, কারণ তারা শিক্ষিত। প্রতিদিন অনেক মানুষ আমার কাছে জানতে চায় আমি কি করব, আমি বেকার। আমি সবাইকে বলছি, আপনার অবস্থান থেকে আপনার সামর্থ্যের মধ্যে আপনার পাশে যেই কাজের সুযোগটি আছে আপনি সেই কাজটি শুরু করুন। কাজ করুন, পরিশ্রম করুন, আপনার ভাগ্য বদলে যাবে। যারা ভাগ্য বদলিয়েছেন পৃথিবীতে, যারা বিজয়ী হয়েছেন, যারা আজ দেশে বিখ্যাত, যারা অনেক কিছু করেছেন মানুষের জন্য, নিজের জন্য, তারা সবাই পরিশ্রম করে এসেছেন। আপনি পরিশ্রম করুন, নিজের ভাগ্য নিজে গড়ে তুলুন। কমেন্টসে আপনাদের মতামত জানাতে ভুলবেন না। লাইক, শেয়ার করে পাশে থাকুন, সাবস্ক্রাইব করুন আমাদের পরবর্তী ভিডিও দেখার জন্য। ধন্যবাদ।